একবার ভাবুন তো, এমন একটা কিংবদন্তি শহরের কথা যা একসময় স্বর্গের সাথে পাল্লা দিত, কিন্তু আজ তা সমুদ্রের গভীরে হারিয়ে গেছে। এটাই দ্বারকার গল্প, এমন এক রহস্য যা পুরাণ আর বিজ্ঞানকে এক অবিশ্বাস্য বিন্দুতে এনে দাঁড় করিয়েছে।
এই একটা কথাই প্রাচীন কিংবদন্তিটার একেবারে মূল ভিত্তি। ভাবুন তো, একটা গোটা সোনালি শহর, একটা সমৃদ্ধ সভ্যতা, আর তার কি নাটকীয় পরিসমাপ্তি।
আমরা এখন যে দ্বারকার শহরকে চিনি, সেটা ভারতের গুজরাট উপকূলে অবস্থিত। এটা এমন একটা বাস্তব জায়গা যেখানে কিংবদন্তিগুলো যেন আজও বেঁচে আছে। আর এই মন্দিরটা তো সেই প্রাচীন বিশ্বাসের এক জীবন্ত প্রতীক।
তাহলে আসল প্রশ্নটা কি? এটা কি শুধুই একটা গল্প, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো সত্যি ইতিহাস? চলুন এই রহস্যের গভীরে ডুব দেয়া যাক।
তো সবার আগে চলুন গল্পটা শোনা যাক, শ্রীকৃষ্ণের সেই সোনার শহর দ্বারকার পৌরাণিক কাহিনী।
পুরাণ অনুযায়ী দ্বারকা ছিল এক বৈভবশালী সোনার শহর, একেবারে জ্যামিতিক নকশায় তৈরি আর বিশাল প্রাচীর দিয়ে সুরক্ষিত। কিন্তু বলা হয় শ্রীকৃষ্ণের মৃত্যুর পর এক প্রলয়ঙ্করী জলোচ্ছ্বাস এই শহরকে গ্রাস করে নেয় আর গোটা শহরটা সমুদ্রের গভীরে বিলীন হয়ে যায়।
তো গল্প তো অনেক হলো, এবার চলুন পৌরাণিক কাহিনীর পাতা থেকে বেরিয়ে একেবারে আধুনিক বিজ্ঞানের জগতে ডুব দেওয়া যাক। দেখা যাক এই কিংবদন্তির কোনো বাস্তব প্রমাণ পাওয়া গেছে কিনা।
সত্যি বলতে এটা ভাবলেই অবাক লাগে, তাই না, যে কিভাবে একটা প্রাচীন গল্প আজকের দিনে এসে একটা পুরো দস্তুর বৈজ্ঞানিক অনুসন্ধানের জন্ম দিল। বিজ্ঞানীরা আসলে জানতে চেয়েছিলেন এই গল্পের আড়ালে কি কোনো ঐতিহাসিক সত্যি লুকিয়ে আছে। এখানে একটা জিনিস কিন্তু পরিষ্কার করে নেওয়া দরকার, এই আবিষ্কারগুলো কিন্তু একদিনে হয়নি। এটা ছিল কয়েক দশক ধরে চলা একটা লম্বা খোঁজ, যেখানে প্রত্যেকটা ধাপে নতুন নতুন তথ্য সামনে এসেছে। তাহলে প্রশ্ন হল, সমুদ্রের অত গভীরে গিয়ে এই টিমগুলো আখির খুঁজে পেলটা কি? চলুন দেখি।
আর ঠিক এইখানেই পুরো ব্যাপারটা দারুণ ইন্টারেস্টিং হয়ে ওঠে। বিজ্ঞানীরা যা খুঁজে পাচ্ছিলেন তা যেন প্রাচীন পুঁথির পাতা থেকে উঠে আসছিল। একদিকে পুরাণের বর্ণনা আর অন্যদিকে সমুদ্রের তলায় পাওয়া প্রমাণ, দুটোর মধ্যে অদ্ভুত মিল।
এই যে নকশাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু কোনো সাধারণ নকশা নয়। এটা সমুদ্রের তলায় পাওয়া একটা গোটা শহরের প্ল্যান। একেবারে সাজানো গোছানো রাস্তা, বাড়ি, প্রাচীর সব মিলে একটা উন্নত নগর সভ্যতার পরিষ্কার ছবি।
শুধু শহরই নয়, এই নোঙরগুলো দেখুন একবার। ভাবা যায়, এগুলোর কোনো কোনোটার ওজন 272 কেজিরও বেশি। এর মানে কি দাঁড়ায়? এর মানে হল প্রাচীন দ্বারকা একটা বিশাল আর ব্যস্ত বন্দর ছিল, যেখানে বড় বড় বাণিজ্যিক জাহাজ আসত।
আর এই ম্যাপটা দেখলে তো বিষয়টা আরও পরিষ্কার হয়ে যায়। দ্বারকা শুধু একা একটা শহর ছিল না, এটা ছিল একটা বিশাল বাণিজ্যিক নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু, যার মাধ্যমে হয়তো আরব আর অন্যান্য অঞ্চলের সাথে ভারতের যোগাযোগ ছিল।
কিন্তু দ্বারকার গল্প তো শুধু অতীতে আটকে নেই, তাই না? চলুন এবার দেখি এই হারানো শহরটা কিভাবে আজকের দিনেও একটা জীবন্ত বিশ্বাসের কেন্দ্র হয়ে আছে।
আজকের ভারতে দ্বারকার গুরুত্ব কিন্তু অসংখ্য। এটা হিন্দুদের চারটে প্রধান তীর্থস্থান, মানে চার ধামের একটা। আর এই কারণেই সারা দেশ থেকে লক্ষ লক্ষ ভক্ত এখানে আসেন।
সংখ্যাটা শুনলে অবাক হতে হয়। প্রতি বছর প্রায় ২০ লক্ষ মানুষ এখানে তীর্থ করতে আসেন। এর থেকে বোঝা যায় দ্বারকার স্মৃতি, তার ঐতিহ্য মানুষের মনে আজও কতটা জীবন্ত।
তো বোঝাই যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষের কাছে দ্বারকা শুধুই ইতিহাসের একটা পাতা নয়, এটা একটা পবিত্র জায়গা, একটা জীবন্ত তীর্থভূমি, যেখানে বিশ্বাস আর ঐতিহ্য আজও বহমান।
এতক্ষণ আমরা অতীত আর বর্তমান নিয়ে কথা বললাম। এবার আমরা এই আলোচনার এমন একটা অংশে আসছি যেখানে দ্বারকার সেই প্রাচীন গল্পটা আজকের দিনের একটা ভয়ঙ্কর হুমকির সাথে মিলে যাচ্ছে।
ব্যাপারটা ভাবুন একবার, একদিকে পুরাণের সেই ধ্বংসের গল্প আর অন্যদিকে আজকের ক্লাইমেট সায়েন্সের এচখিরিকে, দুটো যেন একই সুরে কথা বলছে। তাহলে কি ইতিহাস আবার ফিরে আসতে চলেছে?
এই চার্টটা একবার দেখুন। আজকের দিনে ঠিক কি কি বিপদ দ্বারকার সামনে দাঁড়িয়ে আছে তা এখানে স্পষ্ট। সমুদ্রের জলস্তর বাড়ছে, উপকূল ভাঙছে, আর নোনা জল ঢুকে চাষের জমিকে মরুভূমি বানিয়ে দিচ্ছে। মানে সেই প্রাচীন গল্পটাই যেন আজকের দিনের বাস্তব হয়ে উঠছে।
এই দুটো ছবির তুলনাটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। একদিকে দেখুন কংক্রিটের দেওয়াল তুলে প্রকৃতির বিরুদ্ধে লড়াই করার চেষ্টা, আর অন্যদিকে প্রকৃতির নিজস্ব শক্তিকে ব্যবহার করে, মানে জলাভূমিকে কাজে লাগিয়ে একটা জীবন্ত পরিকাঠামো তৈরির ভাবনা। লড়াই বনাম সহ অবস্থান।
আর এই ম্যাপটা একটা অদৃশ্য বিপদকে আমাদের চোখের সামনে নিয়ে আসছে। কিভাবে নোনা জল ধীরে ধীরে মিষ্টি জলের ভাণ্ডারে ঢুকে পুরো এলাকাটাকে শুকিয়ে দিচ্ছে। একটা স্লো মোশন বিপর্যয়, যা সেই পুরাণের গল্পকেই মনে করিয়ে দেয়।
তো সব শেষে এই একটাই প্রশ্ন এসে দাঁড়ায়, পুরাণ কি আমাদের কোনো অনিবার্য বিপর্যয়ের ভবিষ্যৎবাণী করে গিয়েছিল? আর যদি করেও থাকে, তাহলে সেই বিপর্যয় ঠেকানোর বা অন্তত কিছুটা পিছিয়ে দেওয়ার কি কোনো উপায় আমাদের হাতে আছে? দ্বারকার অতীত আসলে কি আমাদের ভবিষ্যতের জন্য একটা সতর্ক বার্তা? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।